হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের মঙ্গলবার, সকাল এখন নটা। সেই দিন আমরা সবাই মিলে চলে গেছিলাম বাবা বড় কাছারির মন্দিরে পুজো দিতে। অনেক দিন থেকেই ভাবছিলাম যে বাবা বড় কাছারির মন্দিরে যাব পুজো দিতে, তো যাওয়া হয়ে উঠছিল না। কি বলো তো, আমাদের এখান থেকে যদি যাওয়া হয় বড় কাছারির মন্দিরে, এই যদি কারোর মানসিক চোকানো হয় পুজো দিতে যাওয়া হয় তখনই যাওয়া হয়, তা না হলে আর যাওয়া হয় না। আর আমার মাসির বাড়ি থেকে অনেক কাছেই বড় কাছারি মন্দির, আর মাসির বাড়িতে এসেছি যেহেতু সেই জন্য ভাবলাম পুজো দিয়ে আসি। তাই মেসো মাসি ভাই আমরা চারজনে গেছিলাম পুজো দিতে। আর মাসি অনেক সকাল থেকেই তাড়া দিচ্ছে, আমাদের অনেক সকাল সকাল বের হওয়ার কথা ছিল বাড়ি থেকে। তো সকালবেলা উঠেই দেখি প্রচণ্ড রোদ, তারপরে বের হওয়ার মুখেই দেখি প্রচণ্ড বৃষ্টি, সেই জন্য আমাদের একটু দেরি হয়ে গেল বেরোতে। যেহেতু আজকের মঙ্গলবার, প্রচুর মন্দিরে ভিড় হবে, তো সেই জন্য মাসি তাড়া দিচ্ছিল অনেক। কিন্তু মন্দিরে এসেই দেখি মন্দির একদম খালি, তো দেখেই তো অবাক। যেহেতু খালি হওয়ার আরও একটা কারণ রয়েছে, যেহেতু মাসিদের মানে বাড়ির পাশেই মেলা হচ্ছে, বড় কাছারির একটু আগে ওখানে মেলা হচ্ছে, তো সেই জন্য বড় কাছারির মন্দির একদমই ফাঁকা, ওখানেই সবাই পুজো দিতে যাচ্ছে, তো সেই জন্যই মন্দির খুব ফাঁকা ছিল। আর এই যে দেখো পুজোর প্রসাদ নিয়ে বাবার মন্দিরে চলে এসেছে, আর দেখতেই পাচ্ছ মন্দির একদমই ফাঁকা। এরকম ফাঁকা কিন্তু কোনো দিন হয় না। আমি যতবার এসেছিলাম বাবার মন্দিরে, তো মন্দিরে ওপরে ওঠার চান্স পাইনি যে এতটাই ভিড় ছিল, কিন্তু এইবার এসে খুব ভালোভাবে আমরা পুজো দিয়েছিলাম। আর এই যে দেখো বাবার মন্দিরে এখন তিন পাক ঘুরছি। তারপরে তারপরে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, তো পুজো দিয়ে পাশেই এই জায়গাটা রয়েছে, তো এখানে একটু ধূপ দিয়ে দিলাম। তো আমরা সেই দিন খুব ভালোভাবেই পুজো দিয়েছিলাম। তারপরে চলে আসলাম পুকুর পাড়ে। তো এই জায়গাটা অনেকেই চেনো হয়তো, তো এই জায়গাটায় এসে আমরা কিছুক্ষণ গল্প করেছিলাম, তারপরে কটা ছবি টবি তুলে এখন যাব বাড়িতে। আর এই যে দেখো বাড়ি আসার পথে এই দোকানটাতে এসেছিলাম, তো এখান দিয়ে মাসি কটা কানে নিয়েছে, আমি নিয়েছি। পুজো তো আর মাত্র কটা দিন বাকি, তাই ভাবলাম কটা জিনিস নিয়ে নিই, তাই মাসিও নিয়েছে আর আমিও নিয়ে নিয়েছি। আর এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা আমার বাড়িতে আসার পর করেছিলাম। আর এই যে দেখছো কত শশা মা বাগান থেকে ভেঙে নিয়ে এসছে। তো রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেও মা গেছিলো বাগানে, তো বাগান থেকে ঝিঙে ভেঙে নিয়ে এসছে। আর এই যে দেখছো কত শশা, এগুলো ভেঙে নিয়ে এসছে। তো এত বৃষ্টির মধ্যেও যেতে হবে বাগানে, তো কোনো উপায় নেই। তো এই ঝিঙে শশাগুলো যেই দিন ভাঙার ডেট, তো সেই দিন যদি না ভেঙে নিয়ে আসে তো এই জিনিসগুলো আর বিক্রি হয় না, তো সেই জন্য আরোই যাওয়া বৃষ্টির মধ্যে। আর এই যে দেখছো এখানে কত বাজ ঝিঙে রাখা রয়েছে, তো এগুলোও বিক্রি হয়ে যায়। আর এখন তো সবজির দাম অনেক, বুঝতেই পারছো।
আর এই যে দেখো এক ব্যাগ কলমি শাকও পেরে নিয়ে এসছে। তো আজকের মা বাগানে গিয়ে অনেক রকমই সবজি নিয়ে এসছে। আর এই যে দেখো আমাদের গাছের তাল একটা নিয়ে এসছে। আর ভাই গেছিলো তারকেশ্বরে মাসির বাড়ি, তো মাসির বাড়ি থেকে বাড়ি ফেরার সময় দেখো কতগুলো আচার কিনে নিয়ে এসছে। তো চলো কী কী আচার কিনে নিয়ে এসছে তো দেখে নিই একবার। আর এই যে দেখো তিন রকমের আচার নিয়ে এসছে। আর এই যে দেখো এই যে আচারটা দেখছো এটা হচ্ছে লঙ্কার আচার, তো মুড়ি দিয়ে বেশ ভালোই খাওয়া যাবে। আর এই যে আচারটা দেখছো এটা হচ্ছে আমের আচার, তো প্রতিটা আচারের মধ্যে তেল দেওয়া রয়েছে, তো মুড়ি দিয়ে তো বেশ ভালোই খাওয়া যাবে। আর এই যে আচারটা দেখছো এটা হচ্ছে তেঁতুল আর চালতার আচার। আর অনেক অনেকগুলো আচার নিয়েছিল বলে এইটা দেখো ফ্রি দিয়েছে, তো এটার নাম আমি ঠিক জানি না। তবে তারপরে দেখো ভাই সকালবেলা বাজারে গেছিলো, তো বাজার থেকে দেখো পরোটা ঘুগনি নিয়ে এসছে। তো দেখো সকালে টিফিন কমপ্লিট করে নিলাম। আর এইদিকে দেখো মা সবজি কাটতে বসে পড়েছে, তো রান্না করবে। তারপরে দেখো এখন বিকাল চারটে বাজে, এখন আমি বসেছি খেতে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা সবাইকে।